আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় অনেক বেশি পরিমাণে ভালো আছি। তো আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে ভিডিওটা কোন টপিকে হবে। তো বেশি কথা না বাড়িয়ে এই মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস মানে কি বলবো, মানে একটা ইভেন্টে যে একটা মানুষ এতগুলো ডায়মন্ড উড়াইতে পারে, এটা কল্পনারও বাহিরে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাইতেছি। মানে এটা আমার জাস্ট দেখার পর, আমি তো এমনিতে একটা প্যারার মধ্যে আছি, এই জন্য আমি ভালোভাবে ভিডিও আপলোড করতে পারি না, তো এই জন্য আমি এটা দেখতেও পারি না। দেখার পর ভাই মানে আমার মাথা নষ্ট। একটা ইভেন্টে ভাই 10 লক্ষ ডায়মন্ড ভাই, মানে 1-2 লক্ষ ডায়মন্ড না, এখানে হচ্ছে 10-10টা লক্ষ ডায়মন্ড উড়াইছে পোলাই। মানে আমাদেরই বাংলাদেশের একজন রাহাত FF71, যেটা হচ্ছে মাত্র এক লেভেলের আইডি। এই আইডিটা এখান থেকে দেখাইতেছে না, তাছাড়া আপনাদেরকে দেখাইতাম। এখানে কিন্তু যে টোন্ডে গেমার, সেও কিন্তু এখানে গিয়ে করছিল, তাই সে বেশি ডায়মন্ড উড়াইতে পারে নাই, সে মাত্র 2 লক্ষ ডায়মন্ড উড়াইছিল। আর হচ্ছে এটাকেও মাত্র বলা যাবে না, কারণ ভাই এটাও অনেক বেশি পরিমাণে মানে ডায়মন্ড উড়াইছে। দেখো এখানে আরও অনেক অনেক যেগুলা ইউটিউবার বা এমনিতেই যেগুলা ছিল, এগুলো মনে করো যে এখানে ডায়মন্ড উড়াইছে, উড়ায় মনে করো যে এটা একটা গেরিনার একটা ফাঁদ, যেটাতে মনে করো যে গেরিনা এখান থেকে দেখো এগুলো যেগুলো ডায়মন্ড যেগুলো নিছে, এগুলো তো তারা তো টাকা খরচ করে ডায়মন্ডগুলো নিছে, তাই না? তো মনে করো যে এখান থেকে গেরিনার একটা ভালো মানের একটা ব্যবসা হয়ে গেছে, মানে 10-10টা লক্ষ ডায়মন্ড এরকম মনে করো যে আরও অনেকে ডায়মন্ড উড়াইছে। দেখো অনেকে 75,000, 71,000, 70,000, 59,000, 53,000, অনেকে অনেক রকমভাবে কিন্তু উড়াইছে। মানে অনেক ইউটিউবার, অনেক মনে করো যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছে এমনিতেও যাদের ধরো যে এমনিতে যাদের একটু বড় বড় লোক বা ধনী যাই বলো তোমরা, তো একটু রিচ, তারা মনে করো যে এখানে ডায়মন্ড ডায়মন্ড উড়াবে। ভাই এটা কোনো মানে হয়? মানে একটা ইভেন্টে মানে টপ ওয়ান ধরার জন্য, মানে আগে একটা স্কোর থাকবে এটা ধরার জন্য একটা ইভেন্টে মানে এতগুলো ডায়মন্ড উড়ানোর। আর এটার আমি আরও একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওতে বলছিল যে মানে আমাদের এই যে বাংলাদেশের এক ছেলে যে রাহাত FFYT, এই মনে করো যে এই বলছিল যে যদি এরে যদি আরও যদি মনে করো স্পিন যদি করতে দিত তাহলে আরও বেশি পরিমাণে এই স্পিন করতো, বাট গেরিনা বলে তারপর বলে আরে বলে আর স্পিন করতেই দেয় নাই। আর যেটা করছে এটা কিন্তু মাত্র এক লেভেলের আইডি, বুঝছো গাইস? তো মাত্র এক লেভেলের আইডিতে এই কিন্তু এগুলা নিছিল।
মানে গাইস কি বলবো, এটাই আমার জীবনে ফার্স্ট একটা দেখা যে এক লেভেলের আইডিতে মানে এরকমভাবে এভাবে ডায়মন্ড মানে উড়ানো, মানে কি বলবো, এটা আমাদের বাংলাদেশের মধ্যে মানে কি বলবো একটা ওয়ার্ল্ড রেকর্ড। মানে এটা অনেক একটা মানে কি বলবো গাইস, আমাদের বাংলাদেশের একটা ইয়ে যে অন্যান্য কিন্তু এটা হচ্ছে নেপালেরও অনেকে ট্রাই করছে, বাট আমাদের বাংলাদেশের মধ্যে একজন ছেলে সে কিন্তু হচ্ছে মানে কি বলবো গাইস, সে নিয়ে 10 লক্ষ ডায়মন্ড উড়াইছে। সে আপনাদেরকে বললাম যে একজনকে বলছিল ভিডিওতে আমি দেখছিলাম যে সে বলছিল যে সে যদি পারতো আরও ডায়মন্ড স্পিন করতো, বাট ভাই দেখো লোডিং নাই ভাই, মানে ঢোকাই না, দেখতেই পাচ্ছি না যে দেখাবো আর করবো, এই দেখো আর ঢোকাই দিয়েছে না। মানে আমার একটু নেটের প্রবলেম, আমার হচ্ছে ওয়াইফাইটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এমবি উঠাইছি জাস্ট খালি আপনাদেরকে ভিডিও দেবো বলে। তো গাইজ এমবি দিয়ে মানে ভালো কাজ করতেছে না, তো ওয়াইফাই থাকলে একটু ফাস্ট ঢুকে যাইতো, আর ওয়াইফাই অনেক কিছু ফাস্ট করা যায়। তো গাইজ ঢুকে না কেন রে ভাই, ঢুকলে তো আরেকবার দেখাইতে পারতাম। তো মানে এখানে কিন্তু অনেকে, অনেক ইউটিউবার, অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেকে ট্রাই করছে, বাট আমাদের বাংলাদেশের একজন ছেলে, আমার এটা ওয়ার্ল্ড রেকর্ড, এটা হচ্ছে মানে একটা ওয়ার্ল্ড রেকর্ড বলতে এটা যদি এটা মেবি ওয়ার্ল্ডের মধ্যে হয়েছে না কি হয়েছে এটা আমি সঠিক জানি না, বাট যেটাই হোক এটা আমাদের বাংলাদেশের মধ্যে একটা রেকর্ড এবং নেপাল, বাংলাদেশ এইগুলোর মধ্যে একটা রেকর্ড যে ভাই একটা মাত্র একটা ইভেন্টে, এটা কিন্তু কোনো ইয়েতেই করে না, কোনো ইভেন্টে কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর আজ পর্যন্ত আমি দেখি না যে একটা ইভেন্টে এতগুলো ডায়মন্ড উড়াইছে সে। তো এটাই ফার্স্ট টাইম। তো গাইজ মানে কি বলবো, এটা হচ্ছে মানে অনেক বেশি পরিমাণে একটা ইয়ে, তো কি এটা একটা রেকর্ড যেটা আমাদের বাংলাদেশের একটা গর্ব, আমরা মনে করি যে আমরা গর্বিত যে এরকম একটা ইয়ে আছে। তো আমাদের বাংলাদেশের একটা রেকর্ড, তো যেটা যে রেকর্ড মনে হয় না কেউ ব্রেক করতে পারবে বা কেউ ভাঙতে পারবে, কারণ এরকম ইভেন্ট আর আসবেও না। আর এটা এক প্রকার ইয়েও যে একটা ইভেন্টে এতগুলো ডায়মন্ড উড়ানো হ্যান ত্যান, এখানে অনেক অনেক বেশি পরিমাণে টাকার ইয়ে না, প্রায় ধরেন 6 থেকে 7 লক্ষ টাকা এরকম টাকা সে উড়াইছে, তার থেকে বেশি হতে পারে বা তাতে কম হতে পারে, আমি একটা আন্দাজ করে বললাম। তো কি বলবো, তো আর আরও ইভেন্টে যেগুলো টুর্নামেন্টের ইভেন্ট, এই ইভেন্ট নিয়ে আপনাদের মাঝে নেক্সট ভিডিওতে কথা বলবো। তাছাড়া ভিডিওটা অনেক বেশি পরিমাণে লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের একটু হইলেও মানে ইয়ে দিতে পারছি। তো যদি ভিডিও ভালো লাগে ফেসবুক পেজে দিয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দিয়ে থাকলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো টাটা, বাই বাই।